দর্শক, আপনাদের শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি সংবাদ প্রকাশের অনুষ্ঠান সাম্প্রতিক। আমরা আজকের যে অনুষ্ঠান সেখানে আলাপ করব করোনাকালে সাংবাদিকতা, এবং আজকে আমাদের অনুষ্ঠানে এ বিষয়ে আলাপ করার জন্য উপস্থিত রয়েছেন মনজুরুল আহসান বুলবুল। তিনি জ্যেষ্ঠ সাংবাদিক এবং নিজেই সাংবাদিকতার প্রতিষ্ঠান হিসেবে এরই মধ্যে প্রতিষ্ঠিত, আপনারা জানেন তাকে। বুলবুল ভাই, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই। আহ, আমাদের
ধন্যবাদ।
আহ, বুলবুল ভাই, আপনার কাছে আমরা যেটা জানতে চাইবো যে সাংবাদিকতা তো আহ, আসলে অন্যান্য যে ইমার্জেন্সি সার্ভিস রয়েছে সেই সেসব ইমার্জেন্সি সার্ভিসের মতোই, যেমন চিকিৎসা সেবা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যে সেবাটা দিচ্ছেন, তাদের মতোই সাংবাদিকরাও আসলে এই করোনাকালেও ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করে যাচ্ছে সে শুরু থেকে, এবং তারা যে তথ্য উপাত্ত এবং আহ, সংবাদ পরিবেশন এবং শুধু শুধু তাই নয়, সচেতনতামূলক যে সমস্ত অনুষ্ঠান বা খবরাখবর কিন্তু এই সাংবাদিকতা পেশার সঙ্গে যারা জড়িত তারাই আহ, পরিবেশন করে যাচ্ছেন। এটা তো একদিক দিয়ে দায়িত্বের দিক, কিন্তু তাদের নিরাপত্তা কতটুকু আসলে আহ, সেই দিকটি কতটুকু ভাবা হচ্ছে, এটাই আসলে প্রথমে জানতে চাইবো আপনার কাছে।
হ্যাঁ, ধন্যবাদ সংবাদ প্রকাশকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা শুরু করার জন্য। ফ্রন্টলাইনার শব্দটা খুব পরিচিত, মানে এখন সবাই ফ্রন্টলাইনার, যারা সামনে সামনে থাকে সবাই। কিন্তু সাংবাদিকদের সম্পর্কে যখন আমরা বলি, আমরা বলি যে সাংবাদিকরা তার চাইতে এক ধাপ এগিয়ে, they are the first responder. মানে কোনো ঘটনা ঘটলে সেখানে প্রথম যারা যায় তারা হচ্ছে সাংবাদিক। সেখানে কি বিপদ আছে, সেখানে কি কোনো মানে দুর্যোগপূর্ণ এলাকা, সেখানে কি তার ব্যক্তিগত নিরাপত্তা হুমকির মুখে, তার প্রতিষ্ঠানের নিরাপত্তা বা যে যন্ত্রপাতি নিয়ে যায় সেটিকে হুমকির মুখে, এটি ভাববারও অবকাশ থাকে না। যখন আইলা, সিডর বা ঘূর্ণি দুর্গত এলাকার চেহারা দেখি আমরা, সিগন্যাল দেখার পরে প্রশাসনের লোকজন যান, তারা তাদের দায়িত্ব পালন করেন এবং তারা নিরাপদ দূরত্বে অবস্থান করেন। কিন্তু আপনি দেখবেন যে একজন সাংবাদিক, সেখানে ঝড় আসছে, সেখানে ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, সাংবাদিক সেখানে লাইভ দিচ্ছে, পিটিসি দিচ্ছে। করোনাকালের ক্ষেত্রেও তাই হয়েছে। করোনাকালে যখন শুরুর দিকে তো আমরা বুঝতেই পারিনি যে এটি কতটা ভয়াবহ, এবং সেই রকম আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা ছিল না। ব্যক্তিগত উদ্যোগে হয়তো কোনো কোনো প্রতিষ্ঠান বা সাংবাদিক কিছু কিছু কিছুটা সতর্কতা নিয়েছেন। তো প্রথম দিকে যখন করোনার রোগীদেরকে চিকিৎসা করতে বলা হলো, আপনার খেয়াল থাকবে বিধান, আমাদের চিকিৎসক বন্ধুরা, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলি, তাদের দুই চারটি সমাজ মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই চারটি আমি তাদের মন্তব্য দেখেছিলাম যে আমি কি আমার পরিবারকে বিপদের মুখে ঠেলে দেব? আমার যদি পিপিএ না আসে, আমার যদি গ্লোভস না থাকে, আমার যদি যাবতীয় সরঞ্জাম না থাকে তাহলে আমি রোগী দেখতে পারবো না, আমি ঝুঁকি নিতে পারবো না। কিন্তু আপনি যদি উল্টো দিকে সাংবাদিকদেরকে দেখেন, সাংবাদিকদের জন্য পিপি আসে নাই, গ্লোভস আসে নাই, মাস্ক আসে নাই, কিন্তু তারা কিন্তু লাইভ করার জন্য হাসপাতালে ছুটে গেছে। সেটা কতটা ঝুঁকিপূর্ণ হয়েছে সেটা পর মানে আলোচ্য বিষয়, কিন্তু তাদেরকে কিন্তু একদিনের জন্য মিডিয়া বন্ধ রাখতে পারে নাই, টেলিভিশন বন্ধ রাখতে পারে নাই, পত্রিকা বন্ধ রাখতে পারে নাই। একটি এলাকায় যখন লকডাউন দেওয়া হলো, সব মানুষকে বলে যে বাড়িতে থাকেন, এদিকে পুলিশরা সেখানে পাহারায় থাকলো, আর একদম সম্পূর্ণ অনিরাপদ অবস্থায় সেখানে সাংবাদিকরা, ক্যামেরাম্যানরা সেখানে দাঁড়িয়ে গেল। কাজেই এটি শুধুমাত্র প্যান্ডেমিক না, যে কোনো জরুরি অবস্থাতে আমরা বলি যে সাংবাদিকরা হচ্ছে ফার্স্ট রেসপন্ডার। কাজে তারা ফ্রন্ট লাইনারদের চাইতে এগিয়ে, ফ্রন্ট লাইনার হচ্ছে যারা সম্মুখ সারিতে যুদ্ধ করবে, আর সাংবাদিকরা সেই যুদ্ধ শুরু হওয়ার সময় যাতে কোনো সব ছবি বা খবর মিস না করে সেখানে গিয়ে তা তারা হাজির হতে হয়। কাজেই যেমন ধরেন আফগানিস্তানে রয়টার্সের সাংবাদিক তাকে হত্যা হত্যা করা হলো, দানিশ সিদ্দিকী। আপনি খবর আসছে যে তালিবানরা তাকে তার পরিচয় জেনে তাকে হত্যা করেছে, কিন্তু যে সেনাবাহিনীর দলের টহল দলের সঙ্গে সে এখানে গিয়েছিল তারা কিন্তু গুলি করতে করতে পিছিয়ে এসছে। দানিশ যেহেতু ছবি তোলার জন্য জায়গাটাতে ছিল এবং সে ভারতের একজন সাংবাদিক, রয়টার্সের পুলিৎজার বিজয়ী সাংবাদিক, সে বাংলাদেশেও এসেছিল, আমাদের রোহিঙ্গা শরণার্থী শিবিরের ছবি তুলে সে পুলিৎজার প্রাইজ পেয়েছিল। সে কিন্তু সেখান থেকে সরে আসতে পারে নাই। সেনাবাহিনী বা ফ্রন্টলাইনার যাদেরকে আমরা বলি তারা কিন্তু সরে আসলো, কিন্তু দানিশকে কিন্তু মারা যেতে হলো। কাজে আমি মনে করি যে ফ্রন্টলাইন, আমি কারোর সঙ্গে দ্বন্দ্বে যাচ্ছি না, আমি বলছি যে পেশাগত কাজ দিয়েই সাংবাদিকরা হচ্ছে ফার্স্ট রেসপন্ডার। ফার্স্ট রেসপন্ডার হতে গেলে কতগুলি জরুরি প্রয়োজন আছে সেটি হয়তো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো। কাজেই সাংবাদিকরা শুধুমাত্র সম্মুখ সারির যোদ্ধা না, অগ্রভাগের সৈনিক বলবো, যে সম্মুখ সারিতে যে যুদ্ধ শুরু হবে তারও আগে সাংবাদিকদের অবস্থান ঘটনাস্থলে আমরা দেখতে পাই।
জি, মানে আ সাংবাদিকদের যে অবস্থান এবং সেটা তো সত্যি মানে আমি বলব অনেকটা দুঃসাহসিকই বটে। কিন্তু অনেক জায়গায় আমরা দেখেছি যে আ এক একটি আ আ ঘটনা তারা আ কাভার করতে গেছে বা একটা ঘটনাকে তুলে আনতে গেছেন। সেখানে যারা ক্যামেরা পারসন রয়েছেন বা আ যে আলোকচিত্রী রয়েছেন তাদেরকে দেখা গেছে যে এই যে সামাজিক দূরত্ব বলি বা শারীরিক দূরত্ব বলি সেটি আ সঠিকভাবে তারা যেন পালন করছেন না বা বা অনেক সময় অবহেলাও দেখা গেছে যে মাস্ক ব্যবহার বা এ ধরনের এই যে করোনাকালীন যে সতর্কতা সেগুলোর ব্যাপারেও একটু যেন উদাসীন থাকতে দেখা গেছে সাংবাদিকদের আমরা দেখেছি। তো এ ব্যাপারে আসলে আপনার আ আ মতামত কি?
যেহেতু সাংবাদিকরা ফার্স্ট রেসপন্ডার, সেই জন্য কতগুলি জিনিস সার্বিকভাবে সাংবাদিকতার জন্য প্রযোজ্য আছে। এটা হচ্ছে চারটি পক্ষ। চারটি পক্ষের মধ্যে একটি হচ্ছে ব্যক্তিগতভাবে একজন সাংবাদিক বা একজন ক্যামেরাম্যান যারা ঘটনাস্থল কভার করতে যাবেন, তিনি একজন ব্যক্তি মানুষ প্রথম, তিনি একটা পরিবারকে প্রতিনিধিত্ব করেন। দ্বিতীয় হচ্ছে তার প্রতিষ্ঠান, তিনি যে প্রতিষ্ঠানটিতে কাজ করেন সেই প্রতিষ্ঠান। তৃতীয় হচ্ছে সরকার, যারা পেছন থেকে থাকবে। আর মূল জায়গায় তো জনগণ আছে, তারা কেন যায় এই দুর্যোগের মধ্যে? যে এই জনগণের জন্যই তো যায়। কাজেই তারা এই চারটি ধাপে যদি আমরা চিন্তা করি, আহ এটি নানান বিতর্ক আছে যে সাংবাদিকদের, যে আমি ফার্স্ট রেসপন্ডার বললাম, যখন ওয়ার সিরিয়া ইরাকে যখন সাংবাদিকরা একদম যুদ্ধক্ষেত্রে চলে গেল এবং সেখানে তারা মারাও গেল অনেকে, জাপানের একজন আলোকচিত্রী মারা যাওয়ার পরে ইন্টারন্যাশনালি এইরকম একটি বিতর্ক আসলো যে বার্তা সম্পাদক যারা বার্তা পক্ষে কক্ষে বসে থাকেন তারা কি রিপোর্টারদেরকে এমন বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন? তারা তো মানে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে বসে পরিকল্পনা করছেন, কিন্তু যুদ্ধের মাঠে বিশেষ করে টেলিভিশনের ক্ষেত্রে এটা আলোচনা হয়েছিল যে একটি ছবি পাওয়ার পরপরই বার্তা বার্তা বিভাগ থেকে, বার্তা কক্ষ থেকে সেই ক্যামেরাম্যানের কাছে আবার মেসেজ যাচ্ছে, আগের ছবিটা তো পুরনো হয়ে গেছে, নতুন ছবি দাও। এই যে বার্তা সম্পাদকদের বা চিফ রিপোর্টারের hunger for new picture, new information, এটা মেটাতে গিয়ে কি একজন সাংবাদিক ঝুঁকির মধ্যে যাচ্ছেন? এই বিতর্কটাও আছে ইন্টারনালি। তবে যেটি হচ্ছে যে এই যে চারটি পক্ষের কথা বললাম, এর মধ্যে প্রথম দায়িত্ব হচ্ছে সাংবাদিকের। একজন সাংবাদিকের প্রথম যে শর্তটি হচ্ছে যে সেফটি ফার্স্ট, নিজেকে নিরাপদ রাখতে হবে। কারণ নিজেই যদি অনিরাপদ হয়, আপনার খেয়াল থাকবার কথা বিধান, আপনি তখন আরো তরুণ সাংবাদিক ছিলেন, একুশে আগস্ট ঘটনার পরে যখন মানে বঙ্গবন্ধু এভিনিউতে গ্রেনেড ফুটলো, তখন কিন্তু আমাদের বেশ কয়েকজন ক্যামেরাম্যান আহত হয়েছিলেন, সাংবাদিক আহত হয়েছিলেন। কিন্তু আমরা এটিএন বাংলার একজন ক্যামেরাম্যানকে দেখেছিলাম যে সে আহত হয়েছে, তার পা থেকে রক্ত ঝরছে, কিন্তু সে কিন্তু তার ক্যামেরাটাকে নিয়ে আস্তে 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 দূরে সরে আসলো এবং কতগুলো এক্সক্লুসিভ ছবি আমরা পেলাম। তো এটি হয়তো সে বেঁচে গেছে বলে আমরা পেয়েছি, কিন্তু সে যদি মারা যেত অথবা ক্যামেরাটা যদি ধ্বংস হয়ে যেত তাহলে আমরা পেতাম না। সেই জন্য প্রথম বলা হয় যে প্রথম শর্তটি হচ্ছে একজন সাংবাদিককে এইরকম ঝুঁকিপূর্ণ বা চ্যালেঞ্জিং কোনো কাজ যাওয়ার আগে নিজেকে প্রশিক্ষণ নিতে হবে, নিজেকে, নিজের নিরাপত্তা এবং তার ইকুইপমেন্টসের নিরাপত্তা, এটি এই দুইটি হলো প্রথম শর্ত। দ্বিতীয় হচ্ছে তার প্রতিষ্ঠান, তার প্রতিষ্ঠান যেখানে পাঠাচ্ছে সেখানে তাকে নিরাপদে কাজ শেষে ফিরে আসার মতো পরিবেশ আছে কিনা, থাকার পরিবেশ আছে কিনা, তাকে নিরাপদে কোনোভাবে অসুস্থ হলে পরে, যেমন ধরেন একটা বন্যা দুর্গত এলাকায় একজন রিপোর্টারকে আমি পাঠিয়ে দিলাম, সে বন্যা দুর্গত এলাকায় গেল, কাভার করলো, কিন্তু সে নিজেই ডায়রিয়া আক্রান্ত হলো, সেখানে সুপেয় পানির ব্যবস্থা নাই, তখন কি হবে? কাজে এবং সে স্যালাইন কোথায় পাবে? কাজে একটি প্রতিষ্ঠানকে ওই রকম দুর্যোগপূর্ণ এলাকায় যাওয়ার আগেই সিদ্ধান্ত নিতে হবে যে সাংবাদিকের নিরাপত্তা বা ক্যামেরাম্যানের বা আলোকচিত্রের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তার প্রতিষ্ঠান কতটা করলো। আর তৃতীয় হচ্ছে সরকার, যে এরকম দুর্যোগপূর্ণ ঝুঁকিপূর্ণ জায়গায় যখন সাংবাদিকরা দায়িত্ব পালন করে, রাষ্ট্রের একটা দায়িত্ব থাকে। রাষ্ট্রের দায়িত্ব থাকে এই কারণের জন্য যে সাংবাদিকরা তো আর সরকারের বিরুদ্ধে খবর করতে যায় না। একটা দুর্যোগ প্রবণ এলাকায়, একটা কঠিন এলাকায় যখন সাংবাদিকরা তথ্য নিয়ে আসে, এটি কিন্তু সরকারকে সহায়তা করে, কারণ সে সরকার তো নীতি নির্ধারণী প্রণোদনা সব নিয়ে বসে আছে, কিন্তু কাকে দিবে, কোথায় দিতে হবে, সেটি যদি তথ্য তারা যদি গণমাধ্যমে না পায়, তা সাংবাদিকদের কাছ থেকে না পায়, তাহলে পরে তো তাদের এই প্রণোদনা নীতি নির্ধারণের সিদ্ধান্ত বাস্তবায়ন করা যাবে না। সেই জায়গাটাতে সরকারের একটা দায়িত্ব আছে। প্যান্ডেমিকের বেলায় আমরা যেটা দেখেছি, শুরুর দিকে কিন্তু আসলে কারোরই কোনো প্রস্তুতি ছিল না। একজন ক্যামেরাম্যান বা একজন একজন আলোকচিত্রী, একজন রিপোর্টার ঘটনাস্থলে গেলেন, তিনি ফিরে এসে সরাসরি আবার নিউজ রুমের মধ্যে ঢুকে গেলেন। তার ওই যে নর্মালি যেটা কয় করা হয়, তার ছবি এডিট করা হচ্ছে, তার ক্যামেরাটা রাখছে। কিন্তু একটু একটু পরে আমরা জানলাম যে এই যে তার ফিরে আসা, তিনি যে সেই জীবাণুটি নিয়ে আসলেন কিনা, তার ক্যামেরার মধ্যে আসলো কিনা, তার হাতের মধ্যে আসলো কিনা, তার সহকর্মীদেরকে আমরা বিপদে ফেললাম কিনা, এবং তার পরিবারকে বিপদে ফেললাম কিনা, এটা আস্তে আস্তে আমাদের মধ্যে আসলো। তো কাজেই যে কোনো দুর্যোগপূর্ণ এই প্যান্ডেমিকের বেলাতেও আমার ধারণা প্রথম শর্ত হচ্ছে যারা এই ফার্স্ট রেসপন্ডার হিসেবে মাঠে যাবেন, প্রাথমিক দায়িত্ব হচ্ছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা। তাকে নিরাপদে কাজটি করে ফিরে আসতে হবে। সে নিরাপদ থাকলেই আমি ছবি এবং খবর পাবো, এবং সেই যাতে আবার আমার অফিসকে এবং তার পরিবারকে সংক্রমিত না করে সেই ব্যাপারটি নিশ্চিত করতে হবে। সেই ক্ষেত্রে তার ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি তার অফিসকেও কতগুলি ব্যবস্থা নিতে হবে যে সে বাইরে থেকে এসে এই খবরটা তো সে যদি সাতটার খবরে ধরাতে চায়, সে ছয়টায় আসলো, এত দ্রুত সে কিভাবে দিবে? কাজে সে এসে কোন রুমটাতে বসবে, সেই রুমটাতে ডিসইনফেক্টেড করা হয়েছে কিনা, অন্য সহকর্মীদের সঙ্গে যাতে সাথে এখনই না মিশতে পারে, অথবা সে কাজটা শেষ করে দ্রুত যাতে বাসায় চলে গিয়ে গোসল করে ব্যবস্থা নিতে পারে, এই এটা একটা প্রাতিষ্ঠানিক এবং ব্যক্তিগত উদ্যোগটি থাকবে। আর পরেরটাতে আমরা সরকারের প্রসঙ্গতে আসব।
যেটা যতটুকু আসলে অনুধাবন করতে পারলাম সেটা হচ্ছে যে যখন সাংবাদিকতা করতে যাচ্ছেন, অনেকটা যদি মোজো সাংবাদিকতা হয়, অর্থাৎ মোবাইল জার্নালিজম সাংবাদিকতা হয়, তাহলে বোধহয় এই সময়ে এই করোনাকালে আমরা কিছুটা নিরাপদ থাকার ব্যাপার নিশ্চিত করতে পারি। কিন্তু আপনি যে প্রতিষ্ঠানের কথা বলছেন, যে প্রতিষ্ঠান যেন তার সাংবাদিকদের নিরাপত্তার কথা ভাবে এবং যেখানে পাঠাচ্ছে যে সম্মুখ সারিরও সম্মুখ সারির যোদ্ধা সাংবাদিকরা, কিন্তু এই যোদ্ধারা যখন আক্রান্ত হয়, আমরা দেখেছি বাংলাদেশে এই মহামারীকালেই দেখেছি যে অনেক সাংবাদিকের চাকরি চলে গেছে এবং অনেক সাংবাদিকের বেতন অর্ধেক করে দেয়া হয়েছে এবং অনেক সাংবাদিক যারা আক্রান্ত হয়েছেন আমরা সবাই জানি যে মহামারীতে আ করোনা আক্রান্ত হলে অন্তত এক মাস তাদের এই আ ছুটিতে থাকতে হয়েছে। সেই সময় অনেকের আ চাকরিচ্যুত করা হয়েছে। এই যে আ মানে প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানের এ যে চারিত্রিক অ্যা বৈশিষ্ট্য এবং একটি থেকে আরেকটি আ ভিন্নতা রয়েছে, সেখানে কিন্তু সেই সাংবাদিকরাই যারা সম্মুখ সারিতে সম্মুখ সারিরও সম্মুখ সারির যোদ্ধা, তারা কিন্তু দুইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এটাকে আপনি কিভাবে দেখছেন?
খুবই সঠিক চিত্র এটা, শুধুমাত্র বাংলাদেশে না, সারা পৃথিবীতে। বা মানে ওয়ার্ক ফ্রম হোম, ঘর থেকে ঘর থেকে কাজ করা যায়, এটা কিন্তু প্যান্ডেমিকের আমলেই কেবল শুরু হলো যে ঘর থেকে কাজ করা যায়। এবং সেটির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রে আমরা শুরুর দিকে দেখলাম যে সিএনএন এর মতো প্রতিষ্ঠান এই কাজটি শুরু করলেন, কারণ তাদের দুইজন তিনজন অ্যাঙ্কর এবং দুইজন তিনজন সিনিয়র সাংবাদিক আক্রান্ত হলেন, বিশেষ করে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে যিনি আক্রান্ত হয়েছিলেন তিনি আবার ভিআইপি, নিউ ইয়র্কের যিনি মেয়র ছিলেন তার মেয়রের ভাই, যার ফলে এটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা আসলো। তা দেখে বাংলাদেশেও আসলো। কিন্তু এখন বাংলাদেশে যেটা সমস্যা হলো, দুই তিন মাস পরে মালিক দেখলো যে তাহলে এত ছেলে মেয়ে আমার অফিসে আনার কি দরকার, তারা তো বাড়ি থেকেই কাজ করতে পারে এবং অর্ধেক লোক দিয়ে কাজ করে। ওই যে আপনি যেটি বললেন এক মাস ছুটিতে যাওয়া, পনেরো দিন আইসোলেশনে যাওয়া, তখন মালিকরা একটা হিসাব করে ফেললো যে তাহলে যদি পনেরো দিন সে কাজ না করে তার মানে তা দিয়েও আমার অফিস চলছে, কাজেই এই লোক
আ আমরা শুন- শুনতে পাচ্ছি না। অডিওটা শুনতে পাচ্ছি না।
একটা ফোন আসছে, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। জি, জি।
হ্যাঁ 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 আমি যে কথা বলছিলাম, এই যে ওয়ার্ক ফ্রম হোম, এই হিসাবের মধ্য দিয়ে বা আইসোলেশন বা আমরা যেটা বলি কোয়ারেন্টাইনে, এটি যখন গণমাধ্যমগুলো একটা হিসাব করে দেখলো যে তুমি সাত দিন চোদ্দ দিন কোয়ারেন্টাইনে থাকো বা পনেরো দিন ছুটিতে থাকো বা এক মাস পরে ছুটিতে আসো, তখন কিন্তু দেখা গেল যে মালিকরা একটা অন্যরকম হিসাব করলেন, অন্যরকম হিসাব করলেন যে তাহলে একটা লোক যদি এক মাস না আসলে কাজ চলে, তার মানে ও যদি তাকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমার প্রতিষ্ঠান চলবে, একটা ছেলে বা একটা মেয়ে যদি পনেরো দিন না আসে তাহলেও প্রতিষ্ঠানটা চলবে। এটি হচ্ছে খুবই মানে আমরা যদি বলি একটা clever move by the management বা ওনার্স, মানে একটা চাতুরিপূর্ণ একটা সিদ্ধান্ত গ্রহণ করলো। সেই যে সেই জায়গাটাতে আমি যে কথাটা আগে বলি নাই, সেই জায়গাটাতে হচ্ছে আমাদের সাংবাদিক সংগঠনগুলো যারা সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করে তাদের একটা ভূমিকা আছে। এবং এইখানে আমরা দেখবেন যে বাংলাদেশে আপনি যখনই কথা বলবেন যে সাংবাদিকদের জন্য কেউ কিছু করে নাই, এই যে মালিকদের মালিকরা অর্ধেক বেতন দিয়ে দিল, মালিকরা চাকরিচ্যুত করলো, তখনই বলবে যে সরকার তো কল্যাণ ট্রাস্ট থেকে সহায়তা দিচ্ছে। আমরা কল্যাণ ট্রাস্ট একটা খুব ভালো উদ্যোগ, মাননীয় প্রধানমন্ত্রী এটির মূল উদ্যোক্তা, এটি খুব ভালো উদ্যোগ। কিন্তু আমরা শুরু থেকে বলেছিলাম যে এই গণমাধ্যমটাকে একটা গোটা শিল্প হিসেবে দেখতে হবে, সংবাদ মাধ্যমকে গোটা শিল্প হিসেবে দেখতে হবে। এখানে শুধুমাত্র আপনি সাংবাদিকদেরকে প্রণোদনা দিলেন, কিন্তু আমি যদি সংবাদপত্রে কাজ করি যে হকারটি, সেও তো আক্রান্ত হচ্ছে। আমি চমৎকার একটি সংবাদপত্র প্রকাশ করলাম, কিন্তু সেটি যদি কেউ যদি আমার হকাররা যদি এটা ডিস্ট্রিবিউট না করতে পারে তাহলে সেই পত্রিকার কোনো মূল্য নাই। কাজে তার নিরাপত্তার দিকটাও আমাকে দেখতে হবে। আমি যখন টেলিভিশনে কাজ করি, আমার যে ক্যাবল অপারেটর আছে যারা বাড়ি বাড়ি এটির সার্ভিস দেয়, কোথাও গ্রাহকদের অসুবিধা হলে পরে এই ক্যাবল অপারেটরদের যারা টেকনিশিয়ান আছে তারা সেখানে যায়, তারা যদি এই করোনার সময় না বের হতে পারে তাহলে বহু এলাকায় আমাদের টেলিভিশন দেখা যায় না, এবং সেক্ষেত্রে আমার বিজ্ঞাপনের উপর, কমার্শিয়ালের উপর একটা প্রেশার পড়ে। কাজে আমরা বলেছিলাম যে একটা কমপ্লিট ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের চিন্তা থেকে এটি দেখতে হবে। কিভাবে দেখতে হবে? যেমন ধরেন গার্মেন্টসের জন্য যখন সরকার প্রণোদনা দিল, তারা কি বলল যে স্বল্প সুদে দীর্ঘমেয়াদী ঋণ দেওয়া হবে মালিকদের, কন্ডিশন হচ্ছে যে এখন যে টাকাটা নিবা সেই টাকাটা তোমার শ্রমিকদের বেতনের জন্য দিতে হবে শুধুমাত্র। তা আমরা যদি সরকার যদি এরকম করে যে গণমাধ্যম বা সংবাদ মাধ্যমের মালিক যারা আছে যে তুমি এই মুহূর্তে এই দুর্যোগকালীন সময় তুমি কাউকে ছাঁটাই করতে পারবে না, কারো বেতন বন্ধ করতে পারবে না, তোমাকে আমরা স্বল্প সুদে দীর্ঘমেয়াদী একটা ঋণ দিব, এবং এটি শুধুমাত্র এই সাংবাদিক, শ্রমিক, কর্মচারী যারা প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য ব্যবহৃত হবে। আর ধরেন হকার বা ক্যাবল অপারেটরদের যারা আছে তাদেরকে যদি অন্য, যেমন সরকার রেশনিং সুবিধা দেয়, তাদেরকে রেশনিং এর সুবিধা আনতে পারি, অন্য যে সকল সামাজিক সুরক্ষা ব্যবস্থা আছে সেখানে আনতে পারি। কাজেই এই এই জায়গাটিতে যদি ইন্ডাস্ট্রিকে রক্ষা করতে হয়, শিল্পকে রক্ষা করতে হয়, তাহলে শুধুমাত্র রিপোর্টারকে দিয়ে, শুধুমাত্র যারা মানে মাঠে কাজ করেন ক্যামেরাম্যান তাদের না, ভিতরে যে, কারণ করোনা তো শুধুমাত্র রিপোর্টারদেরকে আক্রমণ করবে তা তো না, একজন নিউজ এডিটর যিনি অফিসে আসেন তাকেও তো আক্রমণ করতে পারে, একজন ভিডিও এডিটরকে আক্রমণ করতে পারেন, একজন কি বলে লাইটম্যানকে আক্রান্ত করতে পারেন। কাজে গোটা ইন্ডাস্ট্রিটাকে ধরেই চিন্তা করতে হবে। দুঃখজনকভাবে আমরা দেখেছি যে সাংবাদিকদের জন্য কিছু কল্যাণ তহবিলের টাকার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু গোটা শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমি মনে করি যে এক্ষেত্রে মালিকদের সংগঠন, সাংবাদিকদের ইউনিয়ন যারা আছে তারা যদি যৌথভাবে সরকারের সঙ্গে দরকার যায়, এক্ষেত্রে ফলাফল পাওয়া সম্ভব।
জি, মানে সেটা তো একটা আছেই যে সাংবাদিকদের নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট যে সমস্ত চাওয়া পাওয়া বা দাবি রয়েছে তারা আ বা কর্তৃপক্ষের কাছে সেটা চাবে বা চাওয়া উচিত। আ আরেকটি বিষয় একটু আ ভিন্নভাবে আ এই সময়কালের মধ্যে যেহেতু বিষয়গুলো উঠে এসেছে, যদি সামগ্রিকভাবে দেখি, বিবেচনা করি তাহলে দেখব যে গণমাধ্যমের ভেতরে যে পত্রিকা, ছাপা পত্রিকা, সে ছাপা পত্রিকা কিন্তু অনেকটাই কোণঠাসা এবং আমরা এও দেখলাম যে হকাররা আ পত্রিকা ধরছেন না এবং তারা বলছেন এটা দিয়ে আ করোনা বা ভাইরাস ছড়াতে পারে। সেখানে পত্রিকার ছাপা কমে গেল এবং আ উল্টো দিকে দেখা গেল যে আ টেলিভিশন বিশেষ করে অনলাইন পত্রিকার এক ধরনের চাহিদা বেড়ে গেল। মানুষ তাদের যে সামাজিক যোগাযোগের মাধ্যমের যে থ্রেড রয়েছে সেখানে তারা অনেক বেশি করে সেই সমস্ত অনলাইন পত্রিকা বা টেলিভিশনের সংবাদ বেশি, বেশি করে তার ভোক্তা হতে শুরু করলো। মানে এই যে একটি আ গোটা নতুন স্বাভাবিক অর্থাৎ নিউ নরমাল এর ভেতরে আমরা ঢুকে গেছি এরই মধ্যে, এটাকে আপনি কিভাবে দেখছেন যে বাংলাদেশের ছাপা পত্রিকার ভবিষ্যৎ এবং অনলাইন পত্রিকার ভবিষ্যৎ আপনি কিভাবে দেখছেন?
এটা ঠিক যে বিবৃতিটি আপনি দিলেন সেটা ঠিক যে টেলিভিশনের প্রতি মানুষের একটা প্রবল চাহিদা তৈরি হলো, কিন্তু আবার সর্বশেষ যে ভারতের জরিপ, সেই ভারতের জরিপে দেখা গেল যে এখন ভারতের এন্টারটেনমেন্ট চ্যানেলগুলির দর্শকের চাইতে নিউজ চ্যানেলের দর্শক কম। কারণ নিউজ চ্যানেল অতিমাত্রায় করোনা ভারাক্রান্ত, তারা এত বেশি করোনা কেন্দ্রিক খবর দেয়, মানুষ শুধুমাত্র এখন এক বা দুই লাইনে বা একটি বা দুইটি বুলেটিনের মধ্যে বা দুইটি আইটেমের মধ্যে জানতে চায় যে করোনার অবস্থাটা কি। এরপরে যদি আপনি সারাক্ষণ শুধুমাত্র ঢাকায় করোনার এই অবস্থা, চট্টগ্রামে করোনার এই অবস্থা, রংপুরে এই অবস্থা, তাহলে মানুষ সারাক্ষণ বসে থাকে না, যার ফলে মানুষ শিফট করে ফেলে এন্টারটেনমেন্টের দিকে। আপনি দেখবেন যে ইউটিউবে যে এন্টারটেনমেন্ট বা ওটিটি প্ল্যাটফর্মে যে এত বড় মাপের কি বলে চিত্ত বিনোদনের তৈরি হচ্ছে, বিষয়বস্তু তৈরি হচ্ছে, এটি কিন্তু এই কারণের জন্য। তবে এটি বড় বাস্তবতা হচ্ছে যে সংবাদপত্রের সামনে বা সংবাদ মাধ্যমের সামনে দুইটি বড় চ্যালেঞ্জ আছে। একটি বড় চ্যালেঞ্জ হচ্ছে যে প্রিন্ট মিডিয়া কি এভাবে টিকে থাকবে, টেলিভিশনে কি মানুষ দেখবে, সোশ্যাল মিডিয়ায় কি শুধুমাত্র দেখবে, ওটিটি প্ল্যাটফর্মে শুধুমাত্র যাবে? এটি নিয়ে সারা পৃথিবীতেই নানা ধরনের গবেষণা হয়েছে। আপনি রয়টার্স ইনস্টিটিউট, রয়টার্স যে নিউজ এজেন্সি আছে তাদের একটি ইনস্টিটিউট আছে রয়টার্স ইনস্টিটিউট, তারা এই বিষয়গুলো নিয়ে গবেষণা করেন। তারা, আমি একটু পুরনো একটা রিপোর্টের উদ্ধৃতি আপনাদের দিচ্ছি। রিপোর্টটার নামই হচ্ছে, রিপোর্টের শিরোনামই হচ্ছে বায়াস বুলশিট লাই। এবং আপনি যদি ইন্টারনেটে বায়াস বুলশিট লাই এটি লিখেন তাহলে এই রিপোর্টের পুরো কপিটি পাবেন।
আচ্ছা।
তো তারা একটা জরিপ চালালো যে এই যে সংকট, নানাবিধ সংকট আছে, এই সংকটের মধ্যে সবচেয়ে বড় সংকট কি?
আচ্ছা।
এবং তারা ইউরোপের দেশ, আমেরিকা এবং যুক্তরাষ্ট্রের সহ বিভিন্ন দেশে বা আমেরিকা এবং যুক্তরাজ্য সহ বিভিন্ন প্রায় একত্রিশটি দেশে সম্ভবত তারা জরিপ চালিয়েছে। Sixty three percent of the respondent, জরিপের তেষট্টি ভাগ বলেছে যে আমরা এখন আর গণমাধ্যম বিশ্বাস করি না, বিশ্বাস করি না, কারণ এটা হয় বায়াস অথবা বুলশিট লেখে অথবা মিথ্যা লেখে। তো সেটা একটা বড় কারণ যে এখন মানুষ কোন গণমাধ্যম তাহলে দেখবে। আমরা ঢালাওভাবে, হ্যাঁ, এখন কাজেই আমরা যখন বলবো যে পত্রিকার দিন খারাপ, টেলিভিশনের দিন ভালো, টেলিভিশনের দিন খারাপ, অনলাইনের দিন ভালো, এরকম সরল করা যাবে না।
মানে একটি আরেকটার সাথে মিশে গেছে।
আলটিমেটলি একটা ক্রেডিবিলিটি, মানুষের বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতার একটা কঠিন জায়গায় এসে দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে মানে আন্তর্জাতিক পণ্ডিতরা যেটি বলেন যে কোন মিডিয়া কতটা টিকে থাকবে, কতটা ভালো থাকবে, কতটা মানুষ মানে তার উপর আকৃষ্ট হবে, সেটা নির্ভর করে মূলত তিনটি পয়েন্টের উপরে। সেই তিনটি পয়েন্ট কি? প্রথম পয়েন্ট হলো যে কন্টেন্ট ডাইভার্সিটি। সব টেলিভিশন যদি একই রকম কন্টেন্ট দেয় তাহলে পরে সব সব মানুষ সব টেলিভিশন দেখবে না। কাজে কন্টেন্ট ডাইভার্সিটি একটা, বিষয়বস্তুর বৈচিত্র্য আমাদের আনতে হবে। দ্বিতীয় হলো উপস্থাপনা কৌশল।
প্রেজেন্টেশন স্টাইল, যে সব টেলিভিশন যদি একই রকম টকশো করে, একই রকম নাচের অনুষ্ঠান করে, একই রকম মধ্যরাতে গানের অনুষ্ঠান করে, তাহলে মানুষ একসময় বোর্ড হয়ে যাবে। কাজে এখানেও একটা পরিবর্তন আনতে হবে। তৃতীয় যেটি হচ্ছে টেকনোলজির ব্যবহার, মানে আধুনিক প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার করতে হবে। কাজে কি একজন ব্যক্তি সাংবাদিক বা কি প্রতিষ্ঠান, তাদেরকে যারা এই মিডিয়াতে বেঁচে থাকতে চাইবে তাদেরকে এই তিনটি জায়গাতে একসঙ্গে ভালো হতে হবে। আমি ব্যক্তি সাংবাদিক হিসেবেও যদি আমার একই রকম, আমরা ওই যে একটা আগে বিট বিট করতাম, এখন তো সমস্ত হলো স্বাস্থ্য বিট। আগে আমরা বিট করতাম আমি শুধুমাত্র রাজনীতি করব, আমি খেলা বুঝবো না, আমি খেলা বুঝবো কিন্তু আমি স্বাস্থ্য বুঝবো না। কিন্তু এখন তো তা হচ্ছে না। এখন তো ক্রীড়া সাংবাদিককেও, যারা অলিম্পিক কভার করতে গেল টোকিওতে, তাদেরকেও কিন্তু করোনা কভার করতে হচ্ছে।
না।
কাজেই এখন মানে মোটামুটি একজন ব্যক্তি সাংবাদিককে এই তিনটি যে বিষয়বস্তুর বৈচিত্র্য তার কাজের মধ্যে থাকতে হবে, উপস্থাপনা কৌশলে পরিবর্তন আনতে হবে। এবং আমরা যখন বলি যে সাংবাদিকতা হচ্ছে সৃজনশীল পেশা, সেটি কিন্তু এখান দেখাতে হবে যে কে কত সৃজনশীল বা গঠনমূলকভাবে তার বিষয়বস্তুকে ঠিক করতে পারে, উপস্থাপনাটা ঠিক করতে পারে। আর প্রযুক্তি সর্বোত্তম ব্যবহার, আপনি যে শুরুতে বললেন যে মজো মোবাইল জার্নালিজম যে একটা জার্নালিজম হতে পারে, এটা তো এক বছর আগেও আমরা জানতাম না, দুই বছর আগেও আমরা জানতাম না। আমরা ধরেন আপনিও টেলিভিশনে কাজ করেছেন, আমরা বড় বড় ক্যামেরা দেখেছি, ওবি ভ্যান দেখেছি, লাইভ করার জন্য মানে কি বলে আমরা ব্যাক ভারী ব্যাকপ্যাক নিয়েছি।
একদম। ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক নিয়ে, ভারী ব্যাগ নিয়ে।
কিন্তু আপনি যদি প্রোম্যাক্স টুয়েলভ আপনার হাতে থাকে, আপনি সব আপনার হাতে আছে, আপনি এটি এডিট করতে পারবেন, এটাতেই রেকর্ড করতে পারবেন। কাজে টেকনোলজির সর্বত্র। কাজে ওই যে আপনি যেটি বললেন যে চাকরি চলে যাচ্ছে, অনেক কম চলে চলে যাচ্ছে, অনেক লোকের চাকরি কিন্তু এই জন্য যাবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি চলে আসে, অনেক লোকের চাকরি কিন্তু, আপনি যদি যোগ্য হয়ে না উঠতে পারেন তাহলে চাকরি যাবে না।
হুম, হুম।
আর সর্ব সবশেষে যেটি বলেছে, এই যে কন্টেন্ট ডাইভার্সিটি, এই যে প্রেজেন্টেশন স্টাইল, এই যে টেকনোলজির আপনি ব্যবহার করলাম, চূড়ান্ত বিচার হলে ক্রেডিবিলিটি। আপনি কত বড় প্রতিষ্ঠানে কাজ করেন, কত বড় হাউজের পত্রিকা এটি, কত বড় হাউজের টেলিভিশন এটি, তাতে কিছুই যায় আসে না।
একদম।
মানুষ যদি আস্থা না রাখতে পারে, তাহলে সেটা পত্রিকাই হোক, সেটা টেলিভিশনই হোক, সেটা সোশ্যাল মিডিয়া হোক, সেটা টিকে থাকবে না। যেমন ধরেন রয়টার্স ইনস্টিটিউটের আরেকটা জরিপ আছে অনলাইন নিয়ে। ইউরোপের মানুষ এখন আর অনলাইন বিশ্বাস করে না খুব বেশি, অনলাইন নিউজের জন্য তারা খুব বেশি বিশ্বাস করে না। তারা নিজেদের পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যে, তাদের নিজেদের কানেক্টিভিটির মধ্যে এটি দেখে। শুরুর দিকে যেমন একেবারে বারো ঘন্টায় চোদ্দ ঘন্টায়, আমেরিকা তো নাই, আমেরিকা তো খুবই কমে গেছে, তারা তো মানে আপনি অনলাইনে খুব বেশি লোককে পাবেন না, তাদের পার্সোনাল কাজের জন্য পাবেন, কিন্তু এই নিউজ সোর্সের জন্য এখন আর পাবেন না। তো কাজেই মিডিয়ার সিনারিওটা দ্রুত পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তনের মধ্যে কি সাংবাদিক ব্যক্তিগতভাবে কি প্রতিষ্ঠানগতভাবে আমাদের সবাইকে একটা পরিবর্তনের যে নিউ নর্মাল যেটি বললেন, এটা নিউ নিউ নর্মাল আবার মানে প্রতিনিয়ত এই নিউটা নতুন হয়ে যাচ্ছে, সেইখানে আমাদেরকে যেতে হবে।
জি, আ আপনাকে অনেক ধন্যবাদ যে নতুন স্বাভাবিকতার ভেতরেও নতুন স্বাভাবিকতা আ প্রতিনিয়ত আসলে উম স্বাভাবিকতা পরিবর্তন হচ্ছে এবং সেটা পরিবর্তনশীল, সেটা হবেই। সে সময়ের সাথে আসলে আমরা কতটুকু মানিয়ে নিতে পারবো এবং সাংবাদিকতা আ যেটা বলছেন সেটা খুবই আ প্রণিধানযোগ্য আমি মনে করি যে আ তার উপস্থাপনা ভঙ্গি এবং তার অ্যা সৃজনশীলতা সর্বোপরি এবং প্রকৌশলী এ যে জায়গা প্রকৌশলগত যে জায়গাটা সেটা যদি আমরা ঠিকঠাকভাবে উপস্থাপন করতে পারি, কাজে লাগাতে পারি, তাহলে আমাদের সাংবাদিকতা আস্থার জায়গা অর্জন করবে। যদিও বাংলাদেশে আমরা জানি প্রচুর অনলাইন আ পত্রিকা রয়েছে এবং সেগুলোর কিন্তু খুব একটা আস্থার জায়গা নেই। তো আমরা সংবাদ প্রকাশ নতুন করে শুরু করেছি আজকের দিনে এবং এই আপনার মাধ্যমে একটু জানিয়ে রাখি সেটা আ নতুন যে জিনিসের কথা বলছেন, সংবাদ প্রকাশে কিন্তু অডিও বুক চালু হয়েছে। আমরা আ বই শুনুন নামে একটি বিভাগ চালু করেছি। সেখানে নতুন, নতুন বই আ রেকর্ড করা হচ্ছে আমাদের স্টুডিওতে, যাতে আ পাঠক এবং দর্শকরা শুনতে পারেন সেটা। তো মনজুরুল আহসান বুলবুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এই আ সাম্প্রতিক অনুষ্ঠান শেষ করছি। আপনি সুস্থ থাকবেন আ এবং করোনা থেকে মুক্ত থাকবেন এবং দর্শক যারা আমাদের দেখলেন তারাও আ সাবধানে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। শুভরাত্রি।